স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে লক্ষ টাকার হাসপাতালে খরচ করে রিক্সাওয়ালার বা অটোওয়ালার টাকা দিতে কত কষ্ট, সে কথায় আসি। হাসপাতালের ডাক্তার যদি বলে যে আরও পাঁচটা পরীক্ষা নিরীক্ষা করা লাগবে, টেস্ট লাগবে, সেটা দিতে প্রস্তুত। রিক্সাওয়ালার কাছে বা অটোওয়ালার কাছে এসে 10 টাকা 5 টাকার জন্য মানুষ যে কতভাবে নিজেকে জাহির করে। আজকে 10 টাকা দিতে মানুষের খুব কষ্ট হয়, 50 টাকা ভাড়া হইলে কয় 40 টাকা যাইবেন নি। আমি একজন অটো ড্রাইভার, তাই নিয়ে আমি এই টপিকসটা দিছি। আপনাদের হয়তো অনেকের ভালো লাগতে পারে, নাও লাগতে পারে। একটা কথা হলো, এক বাড়ি চটপটি আজ থেকে 2 বছর আগে দাম ছিল মাত্র 20 টাকা, এখন সেই এক বাটি চটপটি দাম হয়েছে 50 টাকা। কারেন্ট বিল, আমাদের একটা গাড়ি চার্জ দিলে একটা কারেন্ট বিল আসতো মাসে 1000 থেকে 1200 টাকা, সেখানে আছে 2000 থেকে 2500 টাকা। চাউল যেখানে ছিল 30 টাকা, 35 টাকা, 40 টাকা, সেখানে এখন 60 টাকা, 65 টাকা। মোটা চাল, আমরা মোটা চাল খাই। সেক্ষেত্রে একটু দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার কিছু কথা আসলে শুনে আপনারা কমেন্ট করবেন। যে আপনার হোটেলে খাইতে গেলে যে পরিমাণে বাংলাদেশের বা আমাদের লক্ষ্মীপুরে যে পরিমাণে হোটেল রেস্টুরেন্ট বাড়ছে, হোটেলে খাইতে গেলে সার্ভিসম্যানকে, সে চাকরি করে, তার কাজ হলো সার্ভিস দেওয়া, তাকে কি করে 50 টাকা টিপস দিয়ে আসে। রিক্সাওয়ালার কাছে আসি বা অটোওয়ালার কাছে আসি, ভাড়া থাকে না, মুলাইতে মুলাইতে পাগল বানায় ফেলা। কেন রে ভাই? আপনি হোটেলে খাইতে গেছেন, 5 টাকা জিনিস 500 টাকা দিয়ে, সেখানে 50 টাকা টিপস দিয়েছেন। আমাদের রিক্সার কাছে আসি কি করেন? ভাড়া থাকে না, বাংতি থাকে না, না আমি কন ভাড়া নাই, বাংতি নাই, টাকা কম আছে, এখন যান, ভাড়া এটাই। এটা কোন ধরনের কথা হইলো ভাই? রাস্তায় চলাফেরা করতে গেলে আপনি একটা হোটেলে কি খাইতেছেন, খান, খাইয়ে সেখানে কি করেন, 200-300 টাকা দিয়ে আসেন, 500 টাকা দিয়ে আসেন, 500 টাকার খাবার খাইয়ে আসেন। আসি অটোওয়ালার কাছে আসি, আপনার কাছে টাকা থাকে না, বাংতি থাকে না, টাকা নাই, বাংতি, টাকা থাকে না, বাংতি থাকে না। কেন ভাই? আপনি হাসপাতালে এত লক্ষ লক্ষ টাকা খরচ করে আসছেন, এখন আমাদের কাছে আসি বলেন যে বাংতি নাই, টাকা নাই, 50 টাকার ভাড়া কয় 40 টাকা যাইবেন নি, 30 টাকার ভাড়া কয় 20 টাকা যাইবেন নি, আমরা এরকমই যাই।
কি রে ভাই, আমাদেরকে 10 টাকা, আপনি 10 টাকা বেশি দেওয়ার দরকার নাই, লিগেল ভাড়াটা দিতে গিয়ে কষ্ট হয় মানুষের, এত কষ্ট হয়। আকামে কুকামে মানুষ হাজার হাজার টাকা খরচ করে ফেলায়, কিন্তু আমাদের অটোতে, মিশুকে আসি, রিক্সাতে আসি, মানুষ লাগে যেন গরিব, ফকির, মিসকিন হয়ে যায়। আপনার মনটা এত ছোট রাখছেন কেন ভাই? মনটাকে একটু জিজ্ঞাসা করেন, বিবেকটাকে একটু জিজ্ঞাসা করেন। আপনি যখন এই 30 টাকা, 40 টাকা চাউলের কেজি ছিল, 20 টাকা ভাড়া ছিল তখন, এখন আপনার 60 টাকা, 65 টাকা চাইল, ওই 20 টাকাই ভাড়া। চটপটি এক বাটি খাইতেন 20 টাকা ভাড়া, 20 টাকা দিয়ে, সেই চটপটি 50 টাকা। আপনি এখনো আসি কি করেন না, ওই টাকাই দেন, আবার মুলাইতে মুলাইতে বেহুশ বানালান। ভাই, আপনার কমন সেন্সটাকে, আপনার চিন্তা চেতনাকে একটু পরিবর্তন করেন। আপনার চিন্তা চেতনা, আমার চিন্তা চেতনা যতদিন পর্যন্ত মানুষের পরিবর্তন না হবে, বাংলাদেশ কখনো পরিবর্তন হবে না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য।